আজকে আমি যে নাটকটিতে অভিনয় করলাম, নাটকটির নাম সংসার হলো বিষের বড়ি। সত্যি কথা বলতে গিয়ে কি, এই নাটকটিতে অভিনয় না করলে বুঝতেই পারতাম না যে সত্যিকার অর্থে সংসার কতটা বিষের বড়ি। হয়তো আমাদের বাংলাদেশে আনাচে কানাচে এরকম ফ্যামিলি আছে যে আমি যে অ্যাক্টিংটা এখানে করলাম, এরকম ঘটনা ঘটে। কিন্তু আমি সত্যি কথা বলছি যে এইটাতে অভিনয় করতে গিয়ে আমি অনেক কষ্ট পাইছি। মানে একটা মানুষ এতটা খারাপ কিভাবে হয়! মানে দর্শক যখন আমাকে দেখবে, আমার মনে হয় গালাগালি খেতে খেতে মানে আমি কি বলবো অসুস্থই হয়ে যেতে পারি যদি সামনাসামনি খাই, আর না হলে। তবে আর এক দিক থেকে আমি খুব খুশি হব যে আমি ওই মানুষটা তো না, যে ক্যারেক্টারটা আমাকে করতে বলা হয়েছে সেই ক্যারেক্টারটা আমি পারফেক্ট করেছি। তো মিথুন ডলার, ওর সাথে আমার আজকে প্রথম কাজ। তা প্রথম কাজের অভিজ্ঞতাটা এরকমই আর কি, মানে এত বিষ ঢালছে আমি একদম নীল হয়ে গেছি। তো মিথুন, তোমার কাছে অনুরোধ, আমাকে এতটা খারাপ আর করো না যে দর্শক আমাকে অনেক বেশি গালাগালি করে। তো দর্শক মণ্ডলী, আপনারা এটা দেখার জন্য চোখ রাখবেন। তোমাদের কোন চ্যানেলে যাবে সেটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জিএসকে এন্টারটেনমেন্ট।
হ্যাঁ,
GSK entertainment.
আচ্ছা, মিথুনের মুখে তো শুনলেন যে আপনারা চোখ রাখবেন এই চ্যানেলে দেখার জন্য। সংসার হচ্ছে বিষের বড়ি।